এ লুচ্চা করিমুদ্দি, এ শয়তান করিমুদ্দি, থাম তোরে থাম, এখন খাড়া হতো, তোর সাথে মোর বোঝা পড়া আছে। এক থাপড়ে তোর বত্রিশটা দাঁত ফেলে দেম রে ঘেসাং, হ্যাঁ এক থাপড়ে তোর বত্রিশটা দাঁত ফেলে দেম। তোর বাপের থেকেও মোর বয়স বেশি, আর তুই মোক নাম ধরি ডাকাস মানে? এ তোর বাপ মা তো শিখে শিক্ষা দেয় নাই রে, মুরব্বী মানুষক সম্মান দেওয়া তোকে শিখায় নাই। এ লুচ্চা করিমুদ্দি, এ শয়তান করিমুদ্দি, তোক মুই কিসের সম্মান দেন রে? হ্যাঁ তোক মুই কিসের সম্মান দেন? তোর এক ঠ্যাং কবরত গেছে, সত্তর আশি বছর তোর বয়স, এলাম তোর বিয়ের কুরকুরি গোনা যায় না। হ্যাঁ বিয়ের তোর এলাম তোর বিয়ের কুরকুরি। দেখ ঘেসাং, তুই কিন্তু মোক অপমান করবেন নাকছিস, তুই মোক কঠিন অপমান করবেন নাকছিস। কেসে তুই মোক হ্যাঁ লুসিয়া করি মদ্দি কইস, শয়তান করি মদ্দি কইস, হ্যাঁ তুই মোক কেসের আন্তনকে অপমান করিস? মুই তোর কি পাকা ধান মই দিছুম রে? হ্যাঁ তোর কি পাকা ধান খান মুই কাড়ি খাসুম? ওরে মোর শালি মন্দির বেটা করি মদ্দি, এ লুসিয়া করি মদ্দি, এ শয়তান করি মদ্দি, তুই কি করিস নাই সেই কথা খান করে। হ্যাঁ তুই কি কামটা করিস নাই? তুই মোর শ্বশুর বাড়ি যে মোর হ্যাঁ শালিক বিয়ে করার প্রস্তাব দিছিস, হ্যাঁ তুই কি মোর মান সম্মান থুছিস রে শালি মন্দির বেটা? এক ঠ্যাং তোর কবরত গেছে, এলাম তো তোর চেংড়ি দেখা নেশা খান তো যায় না, এই বসে তুই বিয়ে করার তোর কুরকুরি ভাসছে। দেখে গেছাং মাইয়া মরার মোর দশ বছর হয়, হ্যাঁ আল্লাহ দেয় মোর অর্থ সম্পদ কম নাই, জমি জমা কম নাই, তা মোরও তো একটা বাড়ি দিলে দেখশন করার জন্য একটা মহিলা লোক লাগে, হ্যাঁ এলে বউয়ের ঘরক দিয়ে হয়, এলে তো মোরও তো একটা বউ লাগে, সেই জন্য মুই ঘটক কসনু, ঘটকে তোর শ্বশুর বাড়ি তোর শালিক দেখপাত ধরি গেছিল, তাতে মোর দোষ কি রে? হ্যাঁ মুই বিয়েও করিম সেটা তোর মোর দোষ কি? তোর ওইটা শালি সেটা মুই জানো। হ্যাঁ ওই জন্যে গ্রামের মানুষ এমনিতে এত কয় না, লুসিয়া করি মদ্দি, শয়তান করি মদ্দি, হ্যাঁ এ তোর বেড়া নাই, তোর বেড়ার বউ নাই, উমরা গুলে তোর বাড়ির এলে কাজ কাম করি দেবে, তোর এই বয়সে তোকে বিয়ে করা লাগবে কেন রে? হ্যাঁ তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস, তুই এই সময় আল্লাহ বিল্লাহ করবো, তাবলিগ করবো, এলে না করি তুই তোর এই বয়সে তোর বিয়ের কুরকুরি পাচ্ছে শালি মন্দির বেটা, তোর সত্তর আশি বছর পার হয়ে গেছে, হ্যাঁ তুই এলাম তুই ভেকা হয়ে হাঁটিস, কোন দিন বা তুই কবরের তলত ঢুকিস, এলাম তুই নাড়ি ছাড়া হাঁটপের পাইস নিয়ে, আর তুই এই বয়সে তুই এলে কি শুরু করে দিছিস শালি মন্দির বেটা? সময় আছে তুই এলাম ভালো হয়ে যা, নাইলে কিন্তু মুই মেশিন ক্যানিস্টার দেম। এ ঘেসাং তুই অত গালাখান ফাটাইস নিয়ে বুঝছিস, গালাখান ফাটাইস নিয়ে মোক অত তোর জ্ঞান দেওয়া অনেক বেন নাই, মোর জ্ঞান ঠিকই আছে, মোর অর্থ সম্পদ কম নাই, মুই একটা কেনে আরো দুইটা বিয়ে করে পাং, তাতে তোর কি? হ্যাঁ তোর কি? মুই তোর হ্যাঁ শালিক বিয়ে করং না তোর শ্বশুরি শ্বশুরিক বিয়ে করং সেটা মোর ব্যাপার, তোর এত গাও খান জলে কেনে রে? হ্যাঁ তোর এত গাও জলে কেনে? তুই তোর কাম তুই কর, তুই যা থেকে বুঝছিস, তোর সাথে মোর তো ফেদলা পারার সময় নাই। কথা সত্য, মানুষে আর এমনিতে আর কয় না বান্দর বুড়ে হইলেও গাছের চড়ে, তুই আগে থাকি লুচ্ছিয়ে এই বুড়ে হচ্ছিস, কোন দিন বা তুই কবরের ভেতর ঢুকিস, এলাম তোর লুচ্ছেমি যায় না। এ শালি মন্দির বেটা, তুই যদি বিয়েও করিস একটা বুড়ি থুরি দেখি তুই বিয়ে করবো, হ্যাঁ বাংলাদেশত কি বুড়ি থুরির অভাব পড়ছে তা না না করি তুই চেংড়ি খুঁজিস, হ্যাঁ তাও তার বাসি খুঁজি মোরে শ্বশুর বাড়ি যে মোক শালিক বিয়ে করার প্রস্তাব দিছিস রে শালি মন্দির বেটা, তো কি করং রে? হ্যাঁ এই মনটায় চাবান লাগছে, এই কোদাল দিয়ে তোর ডাঙ্গে কমর ভাঙ্গি দেন।
দেখ ঘেসাং, তুইও কিন্তু মোর মাথা খান গরম করাস নিয়া, বুঝছিস? তোর শ্বশুর বাড়ি যে তোর শালিক বিয়ে করার প্রস্তাব দিছু, মুই কি দোষ করি ফেলাছুম রে? হ্যাঁ, তোর শালি মোক যদি পছন্দই না করে সেটা কথা তো কবার পায়, তো মুই মুই কি কাকু জোর করছুম যে মোক বিয়ে করাই নাকবে? তুই তোর সরকার যে তেল দে, বুঝছিস? মোক অত তোর জ্ঞান দেওয়া নাকবেন না, মোক বিয়ে করাই নাকবে, এইটাই হইলে আসল কথা। তুই তোর কামত যা, বুঝছিস? তুই কি করে পারিস করিস। কথা সত্য, হ্যাঁ কথা সত্য, মেলা দিন থাকি মেশিন কেন স্টার্ট দেখ নাই, হ্যাঁ আজ তোরে মেশিন কেন স্টার্ট দেম, তোরে আজ ডিবিসিএল ফাটাইম। শালি মন্দির বেটা, তুই মোর শালিক বিয়ে করে করার কথা কইস, শালি মন্দির বেটা, আর কোনোদিন যদি মোর গোষ্ঠী অথবা মোর আত্মীয় স্বজন কারো উপর যদি তুই নজর দিছিস তাহলে কিন্তু তোর একেবারে ব্যারেল ফেলাম, বুঝছিস? এলাম সময় আছে, ভালো হয়ে যা। এই এই বুড়ে থুড়ে গুলোর জন্যে, এই এই লুচ্ছে বুড়ের জন্যে গ্রামের মান সম্মান কিছুই থাকে না। শালি মন্দির বেটা, আর একদিন খারাপ নজরে মোর শালির উপর তাকাইলে তোর একটা চোখ উপরেই নেম। শালি মন্দির বেটা, সার মোর চোখের সামনে থেকে কথার সাথে।